আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে দেখি সব কিছুই সাদা ফকফকা, বাইরে স্নোতে সব গাড়ি রাস্তা ঢাকা। তো এই কারণে আমি বেলসা নিয়া বউ সহ কাজে বাহিরে এলাম। রাস্তা ক্লিন করতে হবে, সাইডওয়াক সাইডওয়াক ক্লিন করতে হবে, গাড়ি ক্লিন করতে হবে, সিঁড়ি ক্লিন করতে হবে, লবণ ছিটাইতে হবে। তো বন্ধুরা, এই স্নোতে আমরা যতটুকু আনন্দিত হই, তার সাথে আবার অনেকটা কষ্টর ব্যাপার। আপনারা আনন্দটুকু ভাগাভাগি করবেন, শেয়ার করবেন, বাট যদি পারেন একটু আহ কি যে বলে দুঃখ প্রকাশ করবেন যে আমাদের এই কষ্টটুকু। তা আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমেরিকার কষ্টের লাইফ আমরা কিভাবে দিনাতিপাত করছি। বিসমিল্লাহ বিল্লাহ, কাজ আরম্ভ করলাম। এভাবে যদি আমরা এটা পরিষ্কার না করি, যখন একটু গরম হবে, মানে রোদ্র উঠবে, তখন আইসে গলবে, বাট অনেক অংশ আইসে পরিণত হবে। তখন এটা মানুষ পা পিছলে পড়ার সম্ভাবনা থাকে, যার দরুন আমাদেরকে এই হাড় ভাঙ্গা পরিশ্রম করে আইস ক্লিন করতে হয়। এ হলো স্নো। যখন এটা বেশি ঠান্ডা হয়ে যায়, পানিটা তখন ফুলের পাপড়ির মতো হয়ে যায়। দশ মিনিট হইলেও সমস্যা নাই, ওকে। এটা যদি এখন ক্লিন না করি, আস্তে আস্তে এটা গলে আইসে পরিণত হবে, তখন মানুষ পিছলায় পড়ার সম্ভাবনা থাকে।
সো আমার বাড়ির সিঁড়িগুলা ক্লিন করা অলমোস্ট শেষ। এবার ক্লিন করবো সাইড ওয়াক। তো হাঁটার রাস্তাটা অন্তত পক্ষে একটু ক্লিন করে দিই, পুরাটা করা সম্ভব না, অনেক জায়গা তো। ওই শাবলটা লাগবে, এটা মেটালের শাবলটা লাগবে। এইটুকুই যে। সো বন্ধুরা, এখন সাইড ওয়াকের কাজ শেষ করলাম, ক্লিন করা। এবার আসছি গাড়ি ক্লিন করতে। প্রথমে ছেলের গাড়িটা, এই যে দেখেন কিভাবে একবারে ঢেকে গেছে। এই হলো আমাদের আমেরিকার লাইফ, আনন্দ, বাট সাথে সাথে কষ্ট। তারপরে কষ্ট কষ্ট মনে হয় না, কারণ এটা একটা আনন্দদায়ক জিনিস। অনেক বছর পর একটু ভারী স্নো হইলো, বাট New York সিটিতে তেমন স্নো হয় না। এই বাকিটুকু এখন যদি আমি এটা ক্লিন না করি, পরবর্তীতে এটা আইসে পরিণত হবে, তখন অনেক সময় লাগবে ক্লিন করতে, এবং ক্লিন করার সময় অনেক সময় গাড়ি ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা খুব শক্ত থাকে তো।
আর একটা গাড়ি ক্লিন করার পর আমার কাজ শেষ। এরপরে দিব লবণ। লবণ দিলে তাড়াতাড়ি যে জায়গাগুলো আমরা ক্লিন করছি ওই জায়গাগুলা আর আইস হবে না। আর লবণটা দিলে রাস্তাটা একবারে ধারালো থাকে। আর বন্ধুরা, আমরা যে লবণটা এখন রাস্তার ভিতরে ছিটাইব, এই লবণটা আইস মেল্ট করার জন্য, মানে গালাইবার জন্য, এটা খাওয়ার লবণ নয়, এটা আলাদাভাবে একটা লবণ। ওকে, আমার ডান, আমার হুন্ডা সহ আইসে একবারে ঢাইকে গেছে। যাক, আমার আইস ক্লিন করা শেষ। বন্ধুরা দেখেন আইস কি দেখছেন? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, কেমন আছেন? এই যে দেখেন আইস প্যারাগের মতো হয়েছে। কইব ছেলের গাড়ি ক্লিন করছে, ও নিজের গাড়ি ক্লিন করছে, আমারটা ক্লিন করলো না। তো আমি কারুর কথার তলে থাকতে রাজি না, কি কেন আপনারা? এই যে দেখেন একটু এইখানে জমে গেছে। ক্লিন করা অলমোস্ট শেষ। এটা বোর গাড়ি। তো আলহামদুলিল্লাহ আমার কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এখন যে কাজটা রয়ে গেছে, আমরা লবণ ছিটে দিব রাস্তার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আমার ক্লিন করা শেষ। এখন হলো আইস মেল্ট করার জন্য যে লবণ, লবণ ছিটানোর পালা। আমি লবণ ছিটিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো এখানে আর পিচ্ছিল হওয়ার সম্ভাবনা নাই, তো অল্প কিছুক্ষণের মধ্যে এটা গলে যাবে। এটা যাবো দুই মিনিট পরে।
বন্ধুরা, আমি যে কাজটুকু করলাম আপনাদের কাছে কেমন লাগলো একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে সবাই যেন এরকম ইন্ডাস্ট্রিয়াল হইতে পারে, পরিশ্রম হইতে পারে। আর একটা মানব সেবা, জনসেবা, প্লাস সকলের সেফটির জন্য, কারণ অনেকে পিচ্ছিল রাস্তা দিয়ে হেঁটে অনেক সময় তারা পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমার এই পরিশ্রমটুকু আমার এই পরিশ্রমটুকু যেন সার্থক হয়, আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।